পিছনের এদিক দিয়ে আমরা আসছি চট্টগ্রাম থেকে, সোজা যাচ্ছে হচ্ছে কক্সবাজার। আর এই যে গাড়ি যাচ্ছে, গাড়ি ট্রাক, এই যে গাড়িটা সাদা গাড়িটা গেলে এটা কক্সবাজার যাচ্ছে, আর এই গাড়ি ট্রাক গেলে এটা হচ্ছে যে বামে আলীকদম যাচ্ছে, আলীকদমের লামা, আমরা সেখানে যাচ্ছি। মিরিঞ্জা ভ্যালি এখান থেকে ষোলো কিলোমিটার। এই জায়গাটার নাম কি? হাঁসের দিঘি, ফাঁসিয়াখালী নাকি? ফাঁসিয়াখালী হাঁসের দিঘি। ওকে, আমার সামনে অমিতাভ বড়ুয়া, আমি তার পেছনে। অনেক ভাই ব্রাদার সবাই যাচ্ছে। আজকে প্রচুর ভিড়, প্রচুর বাইক এইদিকে ঢুকছে, কক্সবাজারে প্রচুর বাইক ঢুকছে। আমরা কক্সবাজারে আজকে যাব না, আমরা যখন কক্সবাজারে যাব তখন মোটামুটি ভিড় একটু কম থাকবে হয়তো, বাট এই রোডে আমরা আস্তে ধীরে চলে যাব। অলরেডি বন বিভাগের মধ্যে ঢুকে গেছি, বান্দরবন বন বিভাগ। বন বিভাগের রাস্তাটা সেই লেভেলে লাগতেছে, খুবই চমৎকার। এত সুন্দর রাস্তা আসলে জীবনে এই রোডে না আসলে উপভোগ করা যাবে না। এর আগে বেশ কয়েকবার আমরা গিয়েছি আলীকদম থেকে কক্সবাজারে যাওয়ার সময় এই রোড ধরেই আমরা আসছিলাম, সেটা বিকালের দিকে ছিল, বাট এখন যাচ্ছি সকালের দিকে, খুবই ভালো লাগতেছে। অর্থাৎ এই রোড দিয়ে আমরা বাসেও গিয়েছি, আমি কিন্তু এই রোড দিয়ে বাসেও আলীকদম একাধিকবার গিয়েছি। এদিকে হাতি দেখা যায়, তার মানে হাতি সিগন্যাল আছে, হাতি আছে এদিকে, হাতির সংরক্ষণ এলাকা। আমি একটু ট্রেনে ওর কাছাকাছি চলে যাই অমিতাভের, কারণ হচ্ছে যে কমিউনিকেশন কমিউনিকেটরে ডিসকানেক্ট আছি। খুব চমৎকার লাগতেছে, স্বপ্নের মতো লাগতেছে জায়গাগুলো, অস্বাভাবিক অস্বাভাবিক সুন্দর লাগতেছে। এক্সেলেন্ট।